রাকিব একটা ফাইল নিয়ে কাজ করছিল। তখন তার মা ছেলেকে বলল, বাবা আমার জন্য এই শাড়িটা অর্ডার করে দে। রাকিব বলল, ঠিক আছে মা, করে দেব। মা বলল, বাবা এখন দে না, পরে ভুলে যাবি। রাকিব বলল, একটু পর করে দেব, এখন যাও, আমি কাজ করছি। মা বলল, বাবা এখন করে দে না, আসতেও তো সময় লাগবে, এই শাড়িটা পরে আমি তোর মামার বাড়ি যাব। রাকিব কাজ রেখে বলল, মা তোমার সমস্যাটা কি বলো তো? দেখছো না কাজ করছি, কতবার বলেছি অর্ডার করে দেব, তারপরও বকবক করছো। মা বলল, আসলে বাবা তুই তো পরে আর দেস না, তাই বলছিলাম। রাকিব বলল, না দিলে না দেবো, তাই বলে কানের পাশে ঘ্যান ঘ্যান করে কানের পোকামাকড় সব মেরে ফেলবে নাকি? মা বলল, না বাবা, আসলে আমি এত কিছু ভাবিনি। রাকিব বলল, ধুর, তোমার জন্য শান্তি পাবো না জীবনে, তুমি আজ তো একটা সমস্যা। মা বলল, রেগে যাচ্ছিস কেন বাবা, আমি কি এমন করেছি? রাকিব বলল, তুমি আমার বাঁচাটা মুশকিল করে তুলেছ, যখনই দেখো এটা চাই ওটা চাই করতে থাকো। মা চোখের জল আটকিয়ে বলল, আমি তোকে এতটাই বিরক্ত করেছি? রাকিব বলল, আর বকবক না করে বিদায় হও, আমি কাজ করব। মা মন খারাপ করে চলে গেল। কাজের মেয়ে ঋতু শায়লা বেগমের কাছে এসে বলল, খালা ভাইজান আপনাকে এত কথা বলে, তারপর আপনি চুপ করে থাকেন কেন? শায়লা বেগম বলল, তুই ওসব বুঝবি না রে মা, তুই তোর কাজে যা। কাজের মেয়ে বলল, আমি যতদূর জানি সব সম্পত্তি আপনার, তাহলে আপনি এত ভয় করে চলেন কেন? শায়লা বেগম বলল, আমার একটা মাত্র ছেলে, তাই ওর সকল আবদার অভিযোগ সয়ে যায়। কাজের মেয়ে বলল, এরকম করতে থাকলে তো একদিন ভাইজান আপনাকে বের করে দেবে, তখন কি করবেন? শায়লা বেগম বলল, আমার কপালে যদি তাই লেখা থাকে তাহলে তাই হবে, এতে আমি কিচ্ছু করতে পারবো না। কাজের মেয়ে বলল, আপনি ভাইজানকে সব দিয়ে দেবেন, তাহলে আপনার প্রতি এত কঠোর হবে না, আপনি দেখেন খালা। শায়লা বেগম বলল, তুই আমার কথা বেশি ভাবিস তো সেজন্য এরকম মনে হয়, আসলে আমার রাকিব এরকম নয়, ও হয়তো কাজের চাপে পড়ে উগ্র মেজাজি হয়ে গেছে। কাজের মেয়ে বলল, আপনি ভাইজানের প্রতি এত অন্ধবিশ্বাস রাখেন না, পরবর্তীতে আপনাকে ঠকাবে। শায়লা বেগম বলল, তুই আমার পরিবারের মতো, তাই তোকে আমি ভালোবাসি, যা মা তুই এখন কাজে যা। কাজের মেয়ে বলল, আপনার জন্য এখন কি আনবো, চা নাকি ঠান্ডা কিছু? শায়লা বেগম বলল, আমি এখন আর কিছু খাবো না, তুই খেয়ে নিস। কাজের মেয়ে বলল, কিছু লাগলে আমাকে ডাক দিয়েন, আমি এখন গেলাম। এই বলে কাজের মেয়ে চলে আসলো। পরের দিন রাকিব সেজেগুজে বাহিরে যাচ্ছে। মা এসে বলল, বাবা কোথায় যাচ্ছিস? রাকিব বলল, হ্যাঁ আমার বন্ধু সাইমের বার্থডেতে যাচ্ছি। মা বলল, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবি, আমার শরীরটা ভালো না। রাকিব বলল, আমি এখন পার্টিতে যাচ্ছি, তোমাকে কালকে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাব। মা বলল, তোর যাওয়ার পথে হসপিটাল আছে, সেখানে ডাক্তার দেখিয়ে তারপর তুই চলে যাস। রাকিব বলল, মা আমার দেরি হয়ে যাবে, আমি এখন পারবো না বলছি তো, কালকে নিয়ে যাব। তাহলে এত বকবক করছো কেন? এদিকে কাজের মেয়ে সব কিছু দেখে অবাক হচ্ছে, একটা ছেলে এরকম হয়। মা বলল, আমার শরীরটা খুব খারাপ বাবা, আমাকে একটু ডাক্তার কাছে নিয়ে যা। রাকিব বিরক্ত হয়ে বলল, তোমার সমস্যা কি, যখনই কোনো কাজে যায় তখনই বাধা দিতে চলে আসো। মা বলল, আমার জ্বর, শরীরটা পুড়ে যাচ্ছে, সাথে ব্যথা, আমি ঠিকমতো দাঁড়াতেও পারছি না, বাবা, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যানা। রাকিব বলল, আমি পার্টি থেকে এসে তোমাকে নিজ দায়িত্বে ডাক্তার দেখিয়ে আনবো, এখন গিয়ে ঘুমাও। মা বলল, আমার ঘুম আসছে না রে, খুব কষ্ট হচ্ছে। ঘুম না আসলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাও, দেখবে জ্বর ব্যথা কোনো কিছু অনুভব হচ্ছে না। মা বলল, তোর আজকে পার্টিতে না গেলে হয় না, আমার খুব খারাপ লাগছে বাবা। রাকিব বলল, ধুর থাকো তো, আমি গেলাম। এই বলে চলে যেতে নিলে রাকিবের স্ত্রী নীলা ডাক দেয়। রাকিব মাকে উপেক্ষা করে স্ত্রীর কাছে গেল। এদিকে কাজের মেয়ে ঋতু একটা দীর্ঘশ্বাস ফেলল। ভেতরে এসে রাকিব বসলো। স্ত্রী নীলা স্বামীকে বলল, তোমাকে কতবার বলেছি আমি এ অবস্থায় এখানে থাকতে পারবো না, তারপরও তুমি শোনোনি। রাকিব বলল, আমি কি করতাম, কি করলে তুমি খুশি হবে? নীলা বলল, আমি এখন প্রেগনেন্ট, এই সময় বাবার বাসায় থাকতে চাই, কেননা তোমার মা আমাকে দেখবে না। রাকিব বলল, মা তোমাকে যথেষ্ট দেখাশোনা করে, তাহলে এমন বলছো কেন? নীলা বলল, তোমার সামনে দেখায়, আড়ালে আমাকে যা অত্যাচার করে তুমি জানোই না। রাকিব বলল, কি, তুমি এটা কি বলছো? নীলা বলল, অনেকবার তো আমাদের বাচ্চা নষ্ট করে ফেলতে চেয়েছিল, ভাগ্যিস আমি সতর্ক ছিলাম, তাই বেঁচে গেছি। রাকিব কথাটি শুনে আগুন হয়ে গেল, বলল, কি বলছো, আমার বাচ্চাকে মেরে ফেলতে চেয়েছে? তাহলে তো এখানে আর এক মিনিটও থাকা যাবে না। সত্যি বলছি আমি, তোমার মা আসলে জঘন্য মানুষ। রাকিব বলল, ব্যাগ নাও, আমরা আজকেই চলে যাব তোমাদের বাসায়। নীলা নিজের কাপড়ের ব্যাগটা স্বামীকে দেখিয়ে বলল, এই যে ব্যাগে সব আছে, চলো এখনই চলে যায়। রাকিব স্ত্রীকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। বের হতে সামনে পড়ল মা। মা বলল, কী রে বাবা, বৌমাকে সহ কই যাচ্ছিস ব্যাগপত্র নিয়ে? রাকিব বলল, তোমাকে বলতে হবে কই যাচ্ছি? মা বলল, এমন করে বলছিস কেন বাবা, আমি তো তোর মা, তাই না? রাকিব বলল, মা হলে আমার অনাগত সন্তানকে মেরে ফেলতে চাইতে না। মা কথাটি শুনে অবাক হয়ে গেল। তারপর বলল, কি বলছিস এসব, আমি তো কিছুই বুঝলাম না। নীলা বলল, এখন তো বুঝবে না, ছেলের সামনে নাটক করতে হবে না। রাকিব বলল, চলো তো আর কথা না বাড়িয়ে। এই বলে বেরিয়ে যাচ্ছে। মা অনেক আটকানোর চেষ্টা করছে, কিন্তু মাকে উপেক্ষা করে চলে গেল। কিছুদিন পর কাজের মেয়ে ঋতু ফ্লোরে বসে আছে মাথায় হাত দিয়ে। তখনই রাকিব এসে সোফায় বসে বলল, কিরে এভাবে বসে আছিস কেন, কোনো কাজকর্ম নাই? কাজের মেয়ের হুঁশ নেই, সে এক মনে কি যেন ভাবছে। রাকিব বলল, কিরে তোকে কি বলছি, মা কোথায় আর তুই এভাবে বসে আছিস কেন? কাজের মেয়ে স্বাভাবিকে ফিরে বলল, ভাবি আসেনি ভাইজান। রাকিব বলল, সেটা তোকে কৈফিয়ত দিতে হবে কেন, মা কোথায় সেটাই বল। কাজের মেয়ে বলল, না ভাইজান, আমাকে কেন কৈফিয়ত দিতে যাবেন? রাকিব বলল, তোকে জিজ্ঞেস করছি মা কোথায়, এক কথা কয়বার জিজ্ঞেস করতে হয়? কাজের মেয়ে বলল, খালা তো নেই ভাইজান। রাকিব বলল, নেই মানে? কোথায় গেছে এই সাত সকালে? কাজের মেয়ে বলল, খালার পৃথিবীতে নাই। রাকিব রেগে গেল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে, কি আবল তাবল বলছিস? হ্যাঁ? কাজের মেয়ে বলল, আমি আবল তাবল কেন বলবো ভাইজান, খালা সত্যি আর এই পৃথিবীতে নাই। রাকিবের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। কথাটি শুনে রাকিব চিৎকার করে বলে উঠল, মা, ও মা, কোথায় তুমি? আমাকে ছেড়ে যেতে পারো না তুমি। এই বলে মায়ের রুমের দিকে গেল। রুমে এসে মায়ের হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, ও মা, ওঠো না, ওঠো না, তুমি কি হলো? ওঠো না প্লিজ, আমি আর তোমাকে অবহেলা করব না, আমি তোমার সব কথা শুনবো। ও মা, ওঠো না তুমি, আমি এক্ষুনি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব মা, প্লিজ ওঠো। কাজের মেয়ে দাঁড়িয়ে সব দেখছে। রাকিব আবারও আহাজারি করে বলল, আমার কারণে আজকে তুমি চলে গেলে। আমি যদি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম তাহলে আজকে তুমি বেঁচে থাকতে। আমি খুনি মা, আমি তোমার কুলাঙ্গার সন্তান। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, তুমি আমার মাকে ফিরিয়ে দাও। মা, ও মা, ওঠো না আল্লাহর ওয়াস্তে। কাজের মেয়ে বলল, এখন কেঁদে আর লাভ কি? যখন বেঁচে ছিল তখন দাম দেননি ঠিক মতো, একটা দিন কথা বলেননি। এখন ন্যাকা কান্না না কেঁদে ওনার দাফন কাফনের ব্যবস্থা করুন। রাকিব মাকে ধরে অনবরত ডাকছে, মা গো ওঠো না, এভাবে চুপ করে থেকো না, তোমাকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে তো। কি হলো, উঠছো না কেন? আল্লাহর দোহাই লাগে, ওঠো প্লিজ। আমি আর কখনো তোমার কথার বাহিরে যাব না, তুমি যা বলো তাই করব, তবুও ফিরে আসো। না, মা আর উঠল না, কারো কথাই সে শুনল না। চরম অভিমানে চলে গেল না ফেরার দেশে। ঋতু কান্নারত অবস্থায় বলল, ভাইজান, ভাবি যা বলেছিল সব মিথ্যে ছিল। খালা কখনোই ভাবির সাথে খারাপ আচরণ করেনি, উল্টো ভাবি আপনার মাকে অত্যাচার করত। রাকিব বলল, কি বলিস তুই, সত্যি বলছিস? ঋতু বলল, হ্যাঁ ভাইজান, আমি ঠিক বলছি। রাকিব কেঁদে কেঁদে বলল, মা গো, আমি তো পাপী হয়ে গেলাম, আমাকে তুমি শাস্তি দাও মা। রাকিবের আহাজারি কেউ দেখার নেই, কেউ শোনার নেই। সময় থাকতে মূল্য দিন, সময় চলে গেলে তা আর ফিরে আসবে না। মায়ের তুলনা শুধু মা, তাই মাকে সবার আগেই গুরুত্ব দিন। পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।